পুরো
রিভিউ কাটলেই শেষ, আমাদের হয়ে যায় না, যার হয়ে যায় তার শেষ হয়ে যায়।
বাহ চমৎকার। এগুলা কি মুখস্থ নাকি? একটু ঘুমটা ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, আজকে রাতে ঘুমটা পাইছি, তবে এখন আইছি, এখন কবে যাবো এটা কোনো চিন্তা ভাবনা নাই।
এজন্য চেহারাটা একটু সুন্দর সুন্দর লাগতেছে আজকে।
আয়া কবে এক গরু দে, আয়া কবে অর্ধেক গরু দে, আয়া কবে দুই গরু পাড়া বাসা।
সাইনবোর্ডে আরো দশ টাকা বাড়ছে আজকে থেকে।
হ্যাঁ, আজকে থেকে দশ টাকা বাড়ছে, রোজার আগে আরো দশ বিশ টাকা বাড়তে পারে।
গরু দেখছেন?
হ্যাঁ দেখে আসলাম, ওগুলাই ওগুলাই সব ভালো হয়েছে।
ওই শাড়ি আর তো গরু নাই, ওগুলো।
হ্যাঁ দেখলাম। অনেকে বলে যে কমের ভিতরে মানটা ঠিকভাবে দিতে পারছে কিনা, বা চর্বির পরিমাণ বা হাড়ের পরিমাণ।
স্যাটিসফাই, লাইক স্যাটিসফাইড, এর জন্যই তো আসি।
আচ্ছা
কি বলবো ভাই, আপনার দুই সপ্তাহ ধরে বুধবার থেকে একটানা রাত জাগি, ডেলি রাত্রে এক হাজার আটশো টাকা ডেলি রাখতে।
জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম মিরপুর এগারো নাম্বার লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড উজ্জ্বল গোস্ত বিতানে। আজ দুই ফেব্রুয়ারি। জানানোর চেষ্টা করব উজ্জ্বল ভাইয়ের দোকানের বেচা বিক্রির কন্ডিশন। তার আগে উজ্জ্বল ভাইয়ের যে গোডাউনটা আছে, আমরা কিন্তু সেই গোডাউনে অবস্থান করছি এখন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি উজ্জ্বল ভাইয়ের শবে বরাত উপলক্ষে যেই কালেকশন, সেই কালেকশন কিন্তু শুরুতেই আমরা দেখতে পাচ্ছি। এই পাশটাতে দেশি কিছু সার আছে, দেখেন সুন্দর সুন্দর সার কিন্তু উনি নিয়ে আসছে। আপনারা জানেন উজ্জ্বল ভাই কিন্তু ছয়শো ষাট টাকায় কিন্তু বিক্রি করতেছে এই ধরনের গরুর মাংস। এবং ওই পাশটাতে কিন্তু আমরা বিশাল দুইটা মহিষ দেখতে পাচ্ছি। একটু জানানোর চেষ্টা করব এই মহিষ দুইটা কবে প্রসেসিং করা হবে এবং কত দামে আপনারা পাবেন সেগুলো সম্পর্কে কিন্তু একটু ধারণা দিব। এবং গোডাউন ভরা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি উজ্জ্বল ভাইয়ের দোকানে কালেকশন, এবং ম্যাক্সিমাম কিন্তু ষাঁড় গরুই। আমরা যদি একটু আপনাদের দেখাই, যে পাশে কালো গরুটা আছে এবং ভিতরের সাইডটা যদি একটু আপনাদের দেখাই, সব মোটামুটি ষাঁড় গরু কিন্তু আজকে উজ্জ্বল ভাইয়ের কালেকশনে আজকে আমরা দেখতে পাচ্ছি। এবং এই পাশে কিন্তু বিশাল দুইটা মহিষ। তো বন্ধুরা, এই পাশটাতে আমরা কাউকে দেখতে পাচ্ছি না, যার কারণে আমরা কিন্তু এখন উজ্জ্বল ভাইয়ের আরেকটা যে অংশ যেখানে মাংস উনি বিক্রি করে থাকেন সেই অংশতে চলে যাব এবং সেখান থেকে কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আমরা উজ্জ্বল ভাইয়ের সেই মাংসের দোকানে চলে যাই।
বন্ধুরা আমরা কিন্তু চলে আসলাম। হ্যাঁ, প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছি এই পাশটাতে উজ্জ্বল গোস্ত বিতানের অফার ছয়শো সত্তর, ছয়শো তিরিশ টাকা থেকে বেড়ে কিন্তু ছয়শো সত্তরে এখন বিক্রি করতেছে ওনারা। এই যে উজ্জ্বল ভাইয়ের বাবা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য কেমন?
আলহামদুলিল্লাহ ভালো
উজ্জ্বল ভাই কই?
আছে। ভিতরে হাটের থেকে আইছে তো, মানে হয়তো তিন চার রাত ধরে মানে উরগুমা সারা দিন রাত খাটতাছে, তো অসুবিধা ভিতরে আছে।
ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো। এই সকাল থেকে তো গেল কয়েকটা, সাত আটটা তো গেল গা, হয়ে গেছে গা।
সাত আটটা হয়ে গেছে? বাহ চমৎকার। কিন্তু কয়টা টার্গেট আছে আঙ্কেল আজকে?
আরো বারো তেরোটা আছে টার্গেট। গরু আছে আল্লাহ যে কটা।
হ্যাঁ দেখে আসলাম, অনেক ভালো ভালো কালেকশন এবং সব সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা মহিষ আছে অনেক বড় বড়।
এগুলো কবে হবে?
এগুলা কাল পরশু, এটা উজ্জ্বলে বলতে পারে।
আচ্ছা জি ঠিক আছে। আমরা কিন্তু এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছি আমাদের চিঙ্গালা ভাই কিন্তু ভুঁড়ি পরিষ্কারের কাজে ব্যস্ত। আসসালামু আলাইকুম চিঙ্গালা ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আমি আল্লাহর রহমতে ভালো, দোয়া করি আপনারা ভালো থাকেন।
এই যে হ্যাঁ,
আপনারা ভালো থাকেন, দোয়া করি আমি ভালো আছি।
আচ্ছা যাক মাশাআল্লাহ। দোয়া চাইলেন সবার কাছে?
হ্যাঁ, সবার কাছে, সবার কাছে দোয়া।
যাক মাশাআল্লাহ সুন্দর। ছোট ভাইয়ের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আহ পুরা
খালি রিভিউ কাটলেই শেষ, আমাদের হয়ে যায় না, যার হয়ে যায় তার শেষ হয়ে যায়।
বাহ চমৎকার। এগুলা কি মুখস্থ নাকি? আচ্ছা কয়টা কয়টা আজকে প্রসেসিং করলা সকাল থেকে?
দশটা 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 রাত্রের থেকে শুরু। আজকে প্রায় এক সপ্তাহ যাবত প্রতিদিন সারাদিন
কালকে?
কাকা চালু হো,
রাত কাজ হচ্ছে।
তাই
নাইলে আমি যাবো,
হ্যাঁ,
ওই যে আরেকজনের যাওয়ার জন্য, ওই যে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে ওই যে মাসুম ভাই, ওই যে
যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
রাস্তা খাইতে যাবো ভাই।
ও বাসায় না?
বাহ, বাসে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাসায় যাইবো একবার ঈদের পর, আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা। এই যে পাশটাতে কিন্তু চলতেছে বেচা বিক্রির চিত্র, আপনারা যদি একটু দেখেন যে অনেকেই কিন্তু নিচ্ছে। আহ আমাদের মাসুম ভাই কেমন আছেন?
আসি ভাই, আল্লাহ রাখছে, অনেক ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো তো?
হ্যাঁ ভাই,
এই যে রাত রাত তিনটা চারটার সময় আপনারা ভিডিও ছাড়েন না ঘুমাইয়া।
কি করবো ভাই, অর্ডার থাকলে দেওয়া লাগে না কর, মানুষ অর্ডার দিলে কি তো দিতে হইব।
আচ্ছা জি
আজকেও অর্ডার দিল, আজকে আমি ছিলাম না, এরা ছিল।
আচ্ছা আচ্ছা, মানে
কালকে রাত্রে আমি ছিলাম।
আজকে প্রায় নয়,
আজকে আজকে তাহলে একটু ঘুমটা ভালো হয়েছে নাকি?
হ্যাঁ আজকে রাত্রে ঘুমটা পাইছি, তবে এখন আইছি, এখন কবে যাবো এটা কোনো চিন্তা ভাবনা নাই।
এই জন্য চেহারাটা একটু সুন্দর সুন্দর লাগতেছে আজকে।
আসি তো ভালো নিয়ত করে, এখন যাওয়ার কোনো স্টেশন নাই।
স্টেশন নাই, বাহ চমৎকার। কিন্তু মাংস এখন কত করে বিক্রি করতেছেন মাসুম ভাই?
আজকে দশ টাকা বাড়ছে ভাইয়া।
ছয়শো সত্তর টাকা
হ্যাঁ ছয়শো টাকা না, আজকে দশ টাকা বাড়ছে,
দশ টাকা বাড়ছে, এটা কি আজকে থেকে? আজকে আরো দশ টাকা বাড়ছে, ছয়শো ষাট তো ছিল।
গরুর দাম বাদ।
ছয়শো ষাট ছিল গতকালকে, ছয়শো ষাট, আজকে দশ টাকা বাড়ছে।
আচ্ছা যাক মাশাআল্লাহ।
মাজন গরু কিনছে একটু দামে হয়তো কিনছে বা দাম বেশি, কারণ দশ
জি জি জি।
অনেক দাম বেশি।
টাকা বাড়াইছে, এত আবার পঞ্চাশ টাকা একশো টাকা বাড়াইতে পারে না, এ দশ টাকা কেজি প্রতিতে হইলেই চলে, অনেক টাকা হয়ে যাবে। দশ টাকা করে থাকলে অনেক টাকা।
অর্ডার কি এখনো মানে আসতেছে?
তিন রাত, তিন রাত,
অর্ডার সকালে এক গরু নিল একজনে, মানে এক গরু পুরাই নিল হেরা, আর বাদ বাকি দোকানে বেচলাম দুই তিনটা গরু, আর রাত্রে গেল তিন চারটা মনে হয়, কয়টা দিল রাত্রে?
অর্ডার? আচ্ছা
পাঁচটা পাঁচটা।
পাঁচটা রাত্রে দিল এরা।
আচ্ছা,
চলতেই যেমন সারাদিন বলা যায় না কে কোন সময় আয়া পড়বো।
মানে এখন তো সারাদিন তো আরো পড়েই আছে।
হ্যাঁ, এদিকে সব পাগলা কাস্টমার আয়, আয়া কবে এক গরু দে, আয়া কবে অর্ধেক গরু দে, আয়া কবে দুই গরু পাঠা বাসা, এরকমই লোক আয় সব। একজনে আয়া কবে আদ্রান দে, একজনে কবে এটা পুরাটা মাপ দে, এরকমই।
আর যা আছে মাপ মাপ দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে সব পালাপালি লাগা যায়, সব এদিক ভাগবো ওদিক ওদিক ভাগবো, সবাই আসবে লোকজন।
বাহ,
আজকে আইছে ডিউটি তো মোটামুটি ভালোই লোক আইছে
মানে
হ্যাঁ হ্যাঁ, একজন দুজন অলরেডি গেছে কাজ করে,
গতকাল।
আচ্ছা
ওই আনোয়ার কাকা কই গেলা?
আবার তারা রাত্রে ঢুকবো।
আচ্ছা, এই পাশে কিন্তু অনেক ক্রেতারা কিন্তু নিচ্ছে এই যে ঝুলানো মাংস কিন্তু, এবং এই পাশে কিন্তু কলিজা ফ্যাপসা।
তাহলে আমি তো একটু বমি বাবা, আমি নাস্তা করাই।
তার মানে কলিজা ফ্যাপসা তো মাসুম ভাই ওই ছয়শো সত্তরই বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, গোস্তের সাথে দিয়ে দিই, আবার কেউ আলাদা চাইলে দিয়ে দিই, যার যেরকম পছন্দ
আচ্ছা আচ্ছা, মানে ওই দামই ছয়শো সত্তরই।
ওই দামি। হ্যাঁ,
আর অর্ডারের এখন কেমন কি?
অর্ডারে মিক্স চাইলে সব মিক্স, আবার কেউ যদি কয় আমগো ভিন্নভাবে শুধু গোস্ত লাগবে, ওভাবে মহাজন একটু রেট বাড়ায় দেয়,
বাসায় বাসায় গিয়ে দিয়ে আসলে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওইটা মানে মহাজনের সাথে কথা বলার মাধ্যমে।
মানে যার যেরকম হ্যাঁ হ্যাঁ চাহিদা অনুযায়ী। এখন যদি করবো ভুড়ি বাদে সব নিব তাহলে এই রেটে নিতে হইব, আর যদি করবো শুধু গোস্ত নিব, ভুড়ি মুড়ি মাথা মুতা পাপু নিমু না, এখন একটু রেট বাড়ায় নেয়।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? শরীর স্বাস্থ্য ভালো তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যাইতে পারেন
যাই মাঝে
না? আপনিও থাকেন না? আপনারা কি আপনার আপনারা একটু আমরা কিন্তু দেখি না প্রায় সময় রাত রাত রাতের বেলাতে।
থাকতে রাত্রেবেলা তো থাকতে নাইটে থাকি না, কিন্তু এমনি রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত থাকা লাগে।
সভাপতি তো সভাপতি, সভাপতি লোক রাত্রে থাকে না।
আচ্ছা, নাস্তা করা হয়েছে?
না এখনো রাস্তা করা হয়নি, ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ করবো।
মাশাআল্লাহ।
ভাই ষাঁড় গরু মহাজন কিনতে পারে, গাই গরু মহাজনের পাগনি মিলে না, গাই গরু বেশিরভাগ ভয় করে, মানে রাশিতে মিলে না, এই হলো কথা।
এই যে এই পাশটাতে কিন্তু মিক্সড কুরবানি স্টাইলে যারা নিতে চান ছয়শো সত্তর।
ষাঁড় গরুর মহাজনের রাশি আছে,
আবার কেউ যদি চান যে না আমি পছন্দ করে পিস ওয়াইজ কিন্তু
আবার কাস্টমারের পছন্দ হয় না, গোশটা কেমন পাতলা পাতলা হয় না, এখন কয়জনে বুঝাই দেওয়ান যায় ভাই। আর ষাঁড় গরু তো ষাঁড়, দেখলেই মনে হয় হ্যাঁ সব ষাঁড়, সব গরু দেখছেন
এখন কি সব সার হচ্ছে মাসুম ভাই? হ্যাঁ দেখে আসলাম,
সব বেলজিয়াম টেলজিয়াম গরু।
ওই ষাঁড়ই, আর তো গরু নাই, ওগুলাই ওগুলাই, আর কোনো গরু আমগো আলাদাভাবে
ওগুলাই ওগুলাই সব। বাহ, মানে কোয়ালিটি তো এখন অনেক ভালো হয়েছে।
মহিষ দেখছেন মার্শাল্লাহ, আন্ডারটেকার ফেল।
হ্যাঁ দেখলাম। বাহ চমৎকার।
আসুক লোকজন আসুক।
ওই যে বয়
এই যে ম্যানেজার সাহেব শান্তশিষ্ট ভাবে ফোন দেখতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাঁ,
মহিষ দুইটা কবে হবে?
একটা হবে শবে বরাতের দিন, যে আগামীকাল।
কালকে। আচ্ছা, কেমন দামে ওইটা চিন্তা ভাবনা?
দামের ব্যাপারটা জানি না এখনো পর্যন্ত,
ওটার দামটা এখনো ফিক্সড করেন নাই।
না, এখনো ফিক্সড নেই।
লাস্ট শুক্রবারে কত বিক্রি করলেন?
সাতশো আশি টাকা।
সাতশো আশি বিক্রি করলেন।
এটাই হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, মানে সাতশো আশি থাকার সম্ভাবনা। এখন কি মোটামুটি মানে কেমন লাভ টাভ হয় নাকি ভাই?
আলহামদুলিল্লাহ লাভ হয় ভাইয়া।
আছে না? সুন্দর কিন্তু। আমাদের উজ্জ্বল ভাই কোথায়?
উজ্জ্বল ভাই নাস্তা করতেছে।
আচ্ছা, আমরা একটু উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবো। এই পাশে কিন্তু কিছু ক্রেতারা কিন্তু ওনারা মাংস দেখতেছে। বাহ, চলছে কিন্তু বেচা বিক্রি এই পাশটাতে। একটু আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। ভাইয়া, আমি মিরপুর ডিওএইচএস থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আসা হয় উজ্জ্বল ভাইয়ের কাছে সবসময়?
সামটাইমস হ্যাঁ, আসা হয়।
আচ্ছা, কেমন মনে হয় কোয়ালিটি?
হ্যাঁ, ভালো ভালো ভালো, ফ্রেশ।
ফ্রেশ না?
হ্যাঁ, ফ্রেশ।
আচ্ছা, না অনেকে সব জায়গা থেকে তো মোটামুটি উনি পুরো বাংলাদেশের ভিতরে কমেই দিচ্ছে।
ইয়া,
অনেকে বলে যে কমের ভিতরে মানটা ঠিকভাবে দিতে পারছে কিনা, বা চর্বির পরিমাণ বা হাড়ের পরিমাণ।
স্যাটিসফাই, লাইক স্যাটিসফাইড, এর জন্যই তো আসি মিরপুর ডিওএইচএস।
আচ্ছা আচ্ছা
বা আমার বাসা মিরপুর একা, আমার আমার অফিস হচ্ছিল মিরপুর ডিওএইচএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে অফিসে একজনের ট্রিট দিচ্ছে, তো ফর that reason আমার বসও রেফারেন্স করলো যেখান থেকে মাংস নিতে, তো নিতে চলে আসলাম।
চমৎকার। যেভাবে চান ওইভাবে দিতে পারে তো ওনারা।
Yeah, sure sure sure
দুই একজনকে বলা যাবে তো উজ্জ্বল ভাইয়ের দোকানে মাংসের সম্পর্কে?
sure sure হ্যাঁ, বলা যাবে, অবশ্যই বলা যাবে।
সুন্দর, ধন্যবাদ ভাইকে। আজকে দেখলাম যে বেছে বেছে নিচ্ছেন, তো কিসের পিসগুলো নিলেন আজকে?
কি কি পিস নিয়েছে? সিনা, সিনার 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 সিনার।
জি, ধন্যবাদ ভাইকে। সন্তুষ্ট কিন্তু ক্রেতারা এবং বেচা বিক্রি কিন্তু চলছে এই পাশটাতে। এবং সকালে কি ক্রেতার পরিমাণ আরো বেশি ছিল নাকি কাকা?
ভিড় অনেক ছিল। এই যে এখানে অর্ডার দিছি, এই যে অর্ডার, এই যে মাথা পাও অর্ডার দিছি, তো
আচ্ছা আচ্ছা,
সকালে এক ধাপ গেছে আর কি।
ভুড়ি কত করে বিক্রি করতেছেন এখন?
ঘুরিয়ে সাড়ে তিনশো টাকা।
ওই আগের দামে? আচ্ছা, আর কলিজা ফ্যাপসা
কলিজা ফ্যাপসা তো গুছের লগে দিয়ে দে, কলিজা মনে হয় আটশো টাকা কেজি।
আটশো, মানে ওই যে মাংসের সাথে শুধু কলিজা।
শুধু না, ওটা শুধু কলিজা আটশো। জি।
জি, ধন্যবাদ আঙ্কেলকে। বন্ধুরা, এই যে আমাদের চিঙ্গালা ভাই ভুঁড়ি পরিষ্কার করতেছে, আমাদের চিঙ্গালা ভাই।
সিঙ্গালা ভাই তিন পর পলাইছে।
করতেছি।
দেখেন শরীর স্বাস্থ্য ভালো তো চিঙ্গেলা ভাই না?
ভালো আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ।
আমার আমার শত্রু বেশি, আমি কথা কই না।
কোথায়, ঘরে না বাইরে?
আমার ভালোবাসা মানুষের লগে থাকলেই হইব, সারা বাংলাদেশের মানুষের লগে।
জি জি,
কথা বলছেন, শুধু আমার দোকানের মানুষের লগে না থাকলেই চলবো।
এটা কি বলেন, এখানেই তো আগে থাকবে।
না না, আমার ভালোবাসা সারা বাংলাদেশে থাকবে, ঠিক আছে?
জি, ফ্যান ফলোয়ার।
হ্যাঁ, আজীবন।
জি,
কিন্তু আমার রক্তের সাথে কোনো কালেকশন আমার রাখবো না আমি,
মানে দোকানের মানুষের সাথে।
দোকানের মানুষের সাথে আর আমার ফ্যামিলির সাথে,
বুঝছি ভাই, ভাবির লগে রাগ হইছে, রাগ হইছে, ঝগড়া হইছে, ভাবির লগে ঝগড়া হইছে,
আমার ফ্যামিলির সাথে।
আচ্ছা
ভাবির লগে ঝগড়া হইছে বুঝছি, এর লেগে উল্টা বল,
ভাবি নাই, ভাবি মারা গেছে।
যাক, ইন্নানিল্লাহ।
এর লেগে মাথা গরম।
আপনাদের লগে থাকবো আজীবন সম্পর্ক।
ভাবির লগে কিছু কইতারেন না তো, অনেক কইতাছেন আর কি।
না না, ভাবি
যাই হোক বন্ধুরা, দেখছেন এই পাশে কিন্তু বড় বড় কিছু রান কিন্তু ঝুলানো আছে আমাদের উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে।
গান কই হ্যাঁ ডিস্টার্ব হয়, হ্যাঁ গান কই হ্যাঁ ডিস্টার্ব হয়।
আমরা একটু উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা চলে আসলাম কিন্তু উজ্জ্বল ভাইয়ের অফিস রুমে। সারা রাত কিন্তু জার্নি করে আসছে উজ্জ্বল ভাই, দেখেন ঘুম থেকে উঠাইলাম আমি এসে একটু দোকানের আপডেট দেওয়ার জন্য। মোটামুটি দেখানো শেষ, কিন্তু উজ্জ্বল ভাই আপনারা না দেখলে অনেকেই একটু বলেন যে উজ্জ্বল ভাই কোথায়, উজ্জ্বল ভাইকে পেলাম না কেন। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কালকে তো আস্তে আস্তে রাতে কয়টা হচ্ছে?
হ্যাঁ, সাড়ে তিনটা বাজছে
সাড়ে তিনটার মতো। আচ্ছা, কেমন হাটের পরিস্থিতি এখন কেমন?
এখন তো ভাই। ঈদের বাজার, শবরাতের বাজার, কুরবানির পাটি বেশি হাটে, এই কুরবানির ফার্মওয়ালারা, সেজন্য একটু দাম, গরুর দাম বেশি।
জি জি, আচ্ছা,
আর শবরাতে তো অনেকেই দেখা যায় দুই চার বিশ জনে মিলে একটা গরু আনে, তারা হাটে চলে যায়।
জি,
আবার জীবন যার এক গরু লাগে তার পাঁচ গরু লাগে ঢাকার ভিতরে দেখা যায়, সেজন্য একটু চাহিদাটা বেশি, সেজন্য একটু দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখলাম যে আপনার সাইনবোর্ডে আরো দশ টাকা বাড়ছে আজকে থেকে,
হ্যাঁ, আজকে থেকে দশ টাকা বাড়ছে, রোজার আগে আরো দশ বিশ টাকা বাড়তে পারে।
রোজার আগে।
হ্যাঁ, বা সবরাতের ভিতরেই।
আচ্ছা আচ্ছা,
আর রোজাতে নতুন অফার থাকবে।
হ্যাঁ, এটা তো আপনি মানে অনেক আগের থেকেই বলে দিচ্ছেন যে রোজার ভিতরে একটা অফার থাকবে, আহ, পুরো মাস জুড়ে মোটামুটি একটা টার্গেট থাকে আপনার, তো এবারও সেটা রাখতেছেন নাকি?
জি জি জি।
আচ্ছা, মহিষও ভাই দুইটা দেখলাম, আহ, বিশাল বড় মহিষ, কেমন কি পাকনি করে আনলেন মহিষ দুইটা?
ওই দুইটা তো ছাব্বিশ মন পাকনি গেছে,
ছাব্বিশ মনের পাকনি আছে দুইটা। এই দুইটা আচ্ছা, মানে আরো বেশি হবে কিন্তু কমবে না।
বাড়বে না, কমবে না,
এগুলা কবে আমাদের আহ, দর্শকরা বা ক্রেতারা পাবে?
শবরাতের দিন পাবে।
শবে বরাত। যদি কালকে হয় তাহলে কালকে সকাল থেকেই পাবে।
কালকে হলে কালকে।
আচ্ছা, দাম কি ভাই ফিক্সড করা হয়েছে এখন পর্যন্ত নাকি?
শুক্রবারে তো সাতশো আশি টাকা বেচছি, দেখি এটি জব করে মাইপা দেখি কি অবস্থা হয়।
আচ্ছা আচ্ছা, মানে এ
মাপা লাগবে না, ফিক্সড হয়ে যাবে। সাতশো আশি টাকায় সাতশোর নিচে বেচাইছি, ইয়া আটশোশোর নিচে বেচার চিন্তা,
আচ্ছা, মানে আটশোর উপরে উঠবে না,
আটশো যাবে না।
আটশো যাবে না। যাক, সুন্দর কিন্তু একটু ধারণা দিয়ে দিল ভাই, কিন্তু দেখতেই পাচ্ছেন প্রায় ঘুমিয়েছিল ভাই, আমি কিন্তু এসে উঠাইছি এবং আপনাদের জন্য কিন্তু একটু ভাইকে কষ্ট দিলাম। তো যাই হোক, আহ, দুই একে তো ভাই অর্ডারও মনে হয় যাচ্ছে খুব প্রচুর পরিমাণে।
কি বলবো ভাই, আপনার দুই সপ্তাহ ধরে বুধবার থেকে একটা না রাত জাগ না, ডেলি রাত্রে এক হাজার আটশো টাকা ডেলি রাখতে এক হাজার আটশো কেজি করে অর্ডার চলছে।
জি, এক হাজার আটশো কেজি।
হ্যাঁ, এরকম
এগুলা কি বিয়ের প্রোগ্রাম নাকি ভাই এমনি অন্য কোনো?
বিয়ের প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম আছে, পিকনিক, সেটা সেজন্য ডেলি চলতেছে, ডেলি বন্ধ নেই।
আচ্ছা আচ্ছা, এটা এটা তাহলে এখনো মানে এটা চালুই আছে অর্ডারের এই সিস্টেমটা?
আর এই হিসেবে চালু।
এটা এখন কিভাবে নিতেছেন ভাই?
যদি বাসায় যায় দেয় তাহলে আইসা আলাপ করতে হয়, গরুর কোয়ালিটি থাকলে সেটার দামটা আলাদা,
আচ্ছা আচ্ছা,
বাসার গাড়ি ভাড়া টাড়ি ভাড়া মিলে সব কিছু আলাদা।
জি। আর দোকান থেকে নিলে এই দোকানের রেটেই?
দোকান থেকে দিন না, দোকানে রেডি
আচ্ছা, যাক সুন্দর কিন্তু উজ্জ্বল ভাইয়ের কিন্তু একটু মোটামুটি আমাদের ধারণা দিল। যারা চান উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করবেন, মহিষের মাংস কিন্তু শবে বরাতের যে দিনটা, রাতে নামাজ, দিনের যেই সময়টা সেই সময়টাতে কিন্তু মহিষের মাংস আপনারা পাবেন। এবং উজ্জ্বল ভাই কিন্তু ধারণা দিল যে সারাদিনই মোটামুটি পাওয়া যাবে এবং গরু গরুর মাংস কিন্তু পাবেন।
সারাদিনই পাবে
যেই সব তো দেখলাম যে ভাই ষাঁড় গরু নিয়ে আসছেন এবার, মানে এত কমের ভিতরে এই ষাঁড় গরু এটা কেমনি কি পসিবল করলেন ভাই?
সব সার, সার বড় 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 সার, দেশালো আছে, খরচও আছে।
জি দেখলাম, এগুলো তো সব সিটি হাটেরই কেনা।
হ্যাঁ, সব সিটি হাটে
যাক মাশাল্লাহ। তো গরু কিন্তু আপনারা পাবেন ছয়শো সত্তর এবং মহিষ কিন্তু ভাই ধারণা দিয়ে দিল যে আটশোর উপরে কিন্তু যাবে না, সর্বোচ্চ হয়তো বা সাতশো আশি থাকবে। তো বন্ধু আচ্ছা, এটাই সম্ভাবনাটা বেশি।
একশো আশি টাকার চিন্তা ভাবনা বেশি। জি জি,
তো বন্ধুরা যাই হোক, বিদায় নিব, সবাই ভালো থাকেন। উজ্জ্বল ভাইয়ের নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
সবাই দোয়া করবেন, আসবেন, দেখবেন, তারপর নেবেন।
জি জি ধন্যবাদ।
আইসা দেখা তারপর নেবেন।
আচ্ছা, তো যারা নিতে চান তারা কিন্তু উজ্জ্বল ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, উজ্জ্বল ভাইয়ের কাছে যোগাযোগ করে বা সরাসরি লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড গরিবের বন্ধু উজ্জ্বল গোস্ত বিতান থেকে এসে সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশায় আজকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।